ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। হর হর মহাদেব বন্ধুরা, তো আমি আজকে এসেছি এক্সপো মেলাতে। তো আজকে হচ্ছে সানডে যেহেতু, তো এক্সপো মেলাতে এসেছি। আর আমার সঙ্গে হচ্ছে আমার দুটো বন্ধু এসছে, তো ওদেরও হচ্ছে তোমাদেরকে দেখো মানে পরিচয় করাবো। তো এখন চলো আগে টিকিটটা কেটে নিই, টিকিট কাটার পর আমাদেরকে ঢুকতে হবে ভিতরে, আর তারপর গিয়ে তোমাদেরকে দেখাতে পারবো যে এক্সপোতে কি কি দেখানো যায়। তো এই হচ্ছে এক্সপোর যে ব্যানার, মানে ব্যানার বলতে যে গেট যেটাকে বলছে সেটা। আর এখানটা হচ্ছে আমার একটা বন্ধু আছে দীপ, আর হচ্ছে শিবু। তো এবার চলো ভিতরে যাওয়া যাক। আর তার আগে হচ্ছে আমাদেরকে টিকিট কাটতে হবে, নাহলে টিকিট না কেটে আমাদেরকে তো ভিতরে প্রবেশ করতে দিবে না। তো এবার চলো টিকিট কাউন্টারে যাওয়া যাক। এখন হচ্ছে টিকিট কাটাকাটি শুরু হবে, ঠিক আছে?
দেখতে পাচ্ছ আমরা টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছি।
টিকিটটা দিতে বল।
এই দেখো,
হচ্ছে টিকিট দিয়ে দিল। এই যে এটা হচ্ছে আমার টিকিট,
আমার টিকিট দেয়নি।
এটা হচ্ছে আমার টিকিট। তো এবার চলো ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে গেট, গেটটা দেখো খুব সুন্দর, যেটা আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম। তো আমার হচ্ছে এটা নিয়ে 5 নম্বর ভিডিও হবে এক্সপোতে। তো আমরা টিকিটটা দেখাবো এখান থেকে, টিকিট বের করতে। এবার চলো এখান থেকে ভিতরে যাওয়া যাক। তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকেছি, আর আমাদেরকে এদিক দিয়ে ঢুকতে হবে। আর এখানটাও কিন্তু হচ্ছে বেশ কয়েকটা খাবারের দোকান আছে। তো এবার চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো এবারে কিন্তু ভিড়টা অনেকটাই আছে, ঠিক আছে? যেহেতু হচ্ছে অনেক দিন হয়ে গেছে, আর এক্সপো মোটামুটি 1 থেকে 1.5 মাস আছে, তো ওই জন্য দেখো এখন কিন্তু ভিড়টা মোটামুটিভাবে আছে। আর উপরে কিন্তু মানে বৃষ্টির আস্তে আস্তে 2-3 ফোঁটা করে ঝাপটা দিচ্ছে। ওই দেখো নাগরদোল্লা ঘুরছে, নাগরদোল্লা দিকে ঘুরছে। আর এদিকে হচ্ছে সব দোকান পাশার বসেছে। এখানটা হচ্ছে আচারের দোকান, এখানে আচারের দোকান, তারপর হচ্ছে জামা কাপড়ের দোকান সব। তো এখানটা হচ্ছে সব মোবাইলের কভার টভার পাওয়া যাচ্ছে, আর ওই গ্লাসটা মনে হয় পাওয়া যায়। তো এবার ভিড় এত যে ঠেলাঠেলি হতে চলেছে, আর দেখতে পাচ্ছ ভিড়ের মধ্যে যাওয়ার খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এদিকটাতে হচ্ছে ফের আবার পাপোশের দোকান আছে, তারপর হচ্ছে বিছানার চাদর, ব্যাগ ট্যাগ সব আছে। আর এখানটা হচ্ছে হাওয়া মিঠাই। কিরে হাওয়া মিঠাই খাওয়াবি? ব্যাস তাহলেই হলো।
অনলাইন আমার কাছে অনলাইন।
এখানটা কিন্তু আবার ফের ওই সব কাঁচের জিনিস বিক্রি হচ্ছে, যেমন ধরেন হচ্ছে কাপ প্লেট, তারপরে কাঁচের গ্লাস, সমস্ত আইটেম কিন্তু এখানটা বিক্রি হচ্ছে। আর এই সাইডে হচ্ছে সব ফাইবারের, এই সাইডে সব ফাইবারের প্লেট, বাটি, চামচ, ডাব্বু, হাতি, হাতা। তো এই সাইডেও কিন্তু অনেক কিছুই আছে কেনার মতো। আর এইদিকে সব হচ্ছে মেয়েদের সব কানের মালা, চুড়ি। বাপরে বাপ, ভিড় কত রে ভাই, খেতেই ব্যস্ত। ইয়ে মা, বৃষ্টি শুরু হয়ে গেল গো, দেখো দেখো দেখো, বৃষ্টি শুরু হয়ে গেল। তো কি হলো এটা, বৃষ্টি শুরু হয়ে গেল, এখন ভিড়ের মধ্যে কি করে কি কোথায় যাব?
এই জায়গাটা থেকে যাই।
আর আমরা মনে হচ্ছে
এগুলাই কর, এগুলাই কত ইয়ে লাগছে।
আরে ওয়াটারপ্রুফ আছে না,
ভিজে একটু বল, মানে ভিজে দেখি কেমন হচ্ছে ওয়াটার প্রুফ।
আমি একবার ট্রাই করে দেখেছিলাম।